শুনো রে আজব কথা, শুনো বলি ভাই রে, শুনো রে আজব কথা, শুনো বলি ভাই রে, বছরের আয়ু দেখো বেশি দিন নাই রে, ফেলে দিয়ে পুরাতন জীর্ণ এ খোলসে, নূতন বরষ আসে কোথা হতে বলো সে। কবে যে দিয়েছে চাবি জগতের যন্ত্রে, সেই দমে আজও চলে না জানি কি মন্ত্রে। পাকে পাকে দিন রাত ফিরে আসে বারবার, পাকে পাকে দিন রাত ফিরে আসে বারবার, ফিরে আসে মাস ঋতু, এ কেমন কারবার, এ কেমন কারবার, এ কেমন কারবার। কোথা আসে কোথা যায় নাকি কোনো উদ্দেশ, কোথা আসে কোথা যায় নাকি কোনো উদ্দেশ, হেসে খেলে ভেসে যায় কত দূর দূর দেশ, হেসে খেলে ভেসে যায় কত দূর দূর দেশ। রবি যাই শশী যাই গ্রহ তারা সব যায়, রবি যাই শশী যাই গ্রহ তারা সব যায়, বিনা কাঁটা কম্পাসে বিনা কল কবজায়, বিনা কাঁটা কম্পাসে বিনা কল কবজায়, ঘুর পথে ঘুরে চলে চলে কত ছন্দে, তালে তালে হেলে দুলে চলে রে আনন্দে, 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 তালে তালে হেলে দুলে চলে রে আনন্দে।